সুধী দর্শক, Prothom Alo র বার্তাকক্ষে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি পার্থ শঙ্কর সাহা। আপনারা জানেন আমরা এই বার্তাকক্ষে সাধারণত সমসাময়িক বিষয়গুলো নিয়েই কথা বলি। তো আজকে শুধু বাংলাদেশের গণমাধ্যমে না, বৈশ্বিক গণমাধ্যমের সবচেয়ে বেশি আলোচ্য বিষয় হচ্ছে যে গতকাল রাত্রে, মধ্যরাত্রে বলা যায়, পাকিস্তানের কয়েকটি স্থানে ভারতের ক্ষেপণাস্ত্র হামলার বিষয়টি। এই নিয়ে এখনো পর্যন্ত নানা ধরনের আলোচনা চলছে, নানা চাপানোতর চলছে আজকে। এবং আমাদের বার্তাকক্ষে যেটা হয়, আমরা প্রতিদিন কোনো না কোনো একজন আলোচককে এই বিষয় নিয়ে কথা বলার, মানে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করি তা নিয়ে কথা বলতে আমন্ত্রণ জানাই। আজকেও আমাদের সঙ্গে আছেন Prothom Alo র উপসম্পাদক এ কে এম জাকারিয়া। জাকারিয়া ভাই, আপনাকে স্বাগত জানাই আজকের বার্তাকক্ষে।
ধন্যবাদ।
এবং আপনি জানেন যে আমরা সবাই এখন জানি এবং গণমাধ্যমে এখন ভীষণ রকমের আলোচ্য বিষয়, সবচেয়ে একাধিক স্টোরি আমরা দিয়েছি এর মধ্যে সকাল থেকেই Prothom Alo অনলাইনে, যে গতকাল মধ্যরাত্রে ভারত পাকিস্তানের অন্তত ৬টি স্থানে ক্ষেপণাস্ত্র হামলা করেছে। ইসলামাবাদও এর একটা পাল্টা জবাব দিয়েছে। এই নিয়ে এখন নানা রকম দুই পক্ষ থেকে নানা রকম দাবি উঠছে, তারা কতটুকু কে ধ্বংস করলো, কি করলো, কি অবস্থা, আসলে সর্বশেষ কি দাঁড়ালো, কতটুকু ক্ষয়ক্ষতি বা কি জানলাম আমরা?
হ্যাঁ, ১ম আমি যেভাবে শুরু করি যে এটা আসলে এই হামলাটা তো এই হামলা হবে এই আশঙ্কাটা আগে থেকে ছিল।
ছিল। হুম হুম
এটা অবশ্যম্ভাবী ছিল। ঠিক কবে কখন হবে এটার জন্য অনেকেই আমরা মানে ভাবছিলাম বা হ্যাঁ, আমরা ওয়েট করতেছিলাম যে কখন হবে।
হুম একটা উত্তেজনা ছিল আর কি। হ্যাঁ, রাইট। হুম
এটা হবে এটা মোটামুটি নিশ্চিত ছিল। কারণ দেখেন এই যে কাশ্মীরে যেই সন্ত্রাসী হামলার ঘটনাটা ঘটলো এবং ওই জায়গায় যেই আপনি একদম নিরীহ নিরীহ পর্যটকদেরকে যেভাবে মারা হলো, এইটাতে ইন্ডিয়ার ভেতরে একটা স্বাভাবিকভাবেই একটা অসম প্রতিক্রিয়া তৈরি হয়েছে। এটা হচ্ছে একটা দিক। তারপরে আপনি ভারত সরকার বা ভারত সরকারের যে নীতি, ওইটার ক্ষেত্রে আপনি দেখবেন যে তারা একটা জাতীয়তাবাদী নীতি অনুসরণ করে।
হুম অনুসরণ করেছে। হুম
ফলে সবটা মিলিয়ে কিন্তু এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে এটার একটা কোনো জবাব না দিলে কিন্তু ইন্ডিয়ার পক্ষে সম্ভব, মানে এটা সম্ভব ছিল না। ইন্ডিয়াকে এর একটা জবাব দিতেই হতো। এবং আপনি দেখবেন যে সাথে সাথে ইন্ডিয়া কিছু উদ্যোগ নিয়েছে।
হুম
মনে করেন আপনার সিন্ধু চুক্তি বাতিল সহ অনেক ধরনের একটু কঠোরই হার্ড হার্ড উদ্যোগ নিয়েছে।
হুম
এবং এরপরে মনে করেন তার যে মিলিটারি মানে জাতীয় নিরাপত্তা কাউন্সিলের বৈঠক থেকে শুরু করে, হ্যাঁ, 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 উদ্যোগ নিয়েছে মানে ভারতে নেয়ার পরে।
পাকিস্তানও কিন্তু পাল্টা বেশ কিছু উদ্যোগ নিয়েছে। হ্যাঁ, হুম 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 জি হুম
আমি বলছি ইন্ডিয়ান দিকটা, যে ইন্ডিয়া, কারণ কাশ্মীরের হামলাটা তো ইন্ডিয়ান সিটিজেনদের উপরে হয়েছে। ফলে ইন্ডিয়ার একটা রিঅ্যাকশন এবং ওইটার একটা কন্ডিশন কিন্তু ইন্ডিয়ার ভিতরে তৈরি হয়েছে।
হয়েছে। হ্যাঁ, হুম হুম
এবং যখন মোদি তার সিকিউরিটি অ্যাডভাইজার বা ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের সাথে বৈঠকের পরে যখন একটা মোটামুটি দায়িত্ব দিয়ে দিচ্ছে যে এই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার সমস্ত ক্ষমতা হচ্ছে সামরিক বাহিনীর, তখন থেকেই কিন্তু এই আশঙ্কাটা ছিল যে এরকম একটা কোনো একটা ঘটনা ঘটবে।
হুম
ফলে এটা না করে ইন্ডিয়ার পক্ষে আসলে ইন্ডিয়ার রাজনীতির, ইন্ডিয়ার অবস্থান থেকে দেখলে ইন্ডিয়া এটা করতোই, এবং সেটা আসলে তারা মানে করলো এবং যা হবার পাকিস্তানও কিছু পাল্টা রিঅ্যাকশন নিল।
হুম।
তো এই হচ্ছে পরিস্থিতিটা এখন এরকম একটা পাল্টাপাল্টি অবস্থার ভিতরে আছে। আর আপনি যেটা বললেন যে এটার ফলাফল দাঁড়াইলো কি?
জি।
ফলাফল আমরা দেখলাম কি যে ইন্ডিয়া মাঝরাতে এমন কিছু স্থাপনায় হামলা চালানো হলো এবং ইন্ডিয়ার দাবি হচ্ছে যে এগুলি হচ্ছে যে আপনার কোনো মিলিটারি স্থাপনা না বা আর্মির সাথে সরাসরি যুদ্ধ না, এগুলি হচ্ছে যে যে জায়গায় সম্ভাব্য জঙ্গিদের আস্তানা বলে ইয়ে করছে ওরকম জায়গায়।
জঙ্গিদের। হুম, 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 হুম,
তো এর কাউন্টার হিসেবে দেখলাম যে পাকিস্তানও কিছু হামলা চালাইছে এবং পাকিস্তান দাবি করছে যে আপনার মানে আপনার অন্তত ৫টি বিমান ধ্বংস হয়েছে, এর ভিতরে ৩টা রাফায়েল, একটা মিগ-29 এর মতো ইয়া।
হুম। অন্তত ৫ টি বিমান। হুম, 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 হুম,
তো এই দাবিগুলা তো পারস্পরিক দাবি, এই সত্যগুলো মানে এই মুহূর্তে হয়তো আমরা জানি না।
হুম, হুম,
কিন্তু যদি এই তথ্যের ভিত্তিতে দেখি, মানে ইন্ডিয়া কিন্তু বড় লসই করলো যে এই মানে যদি এটা সত্যি হয়ে থাকে পাকিস্তানের দাবি যে ৩টা রাফায়েল বিমানই একটা সামান্য আক্রমণে যদি হারায়, আর পাকিস্তানের পক্ষ থেকে বলা হচ্ছে যে যে হামলাগুলা যেসব জায়গা হয়েছে এর ভিতরে সাধারণ মানুষের স্থাপনা, মসজিদ, এই ধরনের জিনিস আছে।
হুম, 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 হুম,
ফলে এই জিনিসগুলো হচ্ছে আসলে পারস্পরিক একটা দাবির ভিতরেই থাকবে।
হুম, হুম,
ফলে এই জায়গায় অ্যাকচুয়ালি কি ঘটছে বা এর ফলাফলটা আসলে আমাদের পক্ষে ঠিক শতভাগ আমরা ইয়া করতে পারবো না, জানতে পারবো না।
হুম।
কিন্তু ক্ষয়ক্ষতি তো দুই পক্ষে হয়েছে এ ব্যাপারে নিশ্চিত।
আচ্ছা। এর এমনিতে আপনি বলছিলেন যে নিরীহ পর্যটকদের উপরে হামলা এবং তারপরে ভারতের প্রতিক্রিয়া এবং তাদের অভ্যন্তরীণ রাজনীতি, পাকিস্তানের অভ্যন্তরীণ রাজনীতি, এই নিয়ে কিন্তু একটা উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছিল। তো এটা কি এবং কিন্তু আপনি একটা জিনিস দেখেন যে এই যে এইরকম একটা হামলা যাতে না হয়, এটা আপনার কথার মধ্যে আমি একটু দেখি যে মোদী সরকার বা ভারতের সরকার বা পাকিস্তানের সরকারের ক্ষেত্রে যদি বলা যায়, যে তাদের অভ্যন্তরীণ রাজনীতিও কি এখানে একটা খুব বড় ধরনের ভূমিকা রেখেছে বলে আপনার মনে হয়?
না, অবশ্যই অভ্যন্তরীণ রাজনীতি এই জায়গায় খুবই গুরুত্বপূর্ণ এবং প্রত্যেক দেশেরই একটা স্ট্র্যাটেজি থাকে, তার পলিটিক্যাল স্ট্র্যাটেজি থাকে, একটা জিওপলিটিক্যাল স্ট্র্যাটেজি থাকে।
হ্যাঁ। হুম, হুম,
তো আপনি দেখবেন যে মানে আপনার চীনের সাথে লাদাখে একটা ভারত এবং চীনের সাথে একটা সংঘাত হয়েছিল এবং ওই সময় আপনার ২০ জন ইন্ডিয়ান সোলজার মারা গিয়েছিল।
হুম। মারা গিয়েছিল, হ্যাঁ।
কিন্তু ওইটার ভারত একভাবে করেছে, আবার এটার রেসপন্স, এটা এই ঘটনার রেসপন্স, কাশ্মীরের ঘটনার রেসপন্স ভারত আরেকভাবে করছে।
হুম,
ফলে প্রত্যেকটা দেশেরই মানে তার মানে একটা ঘটনা যে সে এক একভাবে রেসপন্স করে, তার একটা জিওপলিটিক্যাল, তার ইন্টারনাল পলিটিক্স এর একটা হিসাব নিকাশ থাকে।
হুম, হুম, হুম,
তখন ফলে এইসব বিবেচনা করে কিন্তু ঘটনাগুলো ঘটে।
হুম,
কিন্তু এই ধরনের ঘটনা যেটা মানে এই অন্তত এই ঘটনার ক্ষেত্রে যেটা হলো দেখেন যে দুইটা ক্ষেত্রেই কিন্তু আসলে ভিকটিম হলো কিন্তু মানে সিভিলিয়ানরা।
একদম সেটাই।
মানে এটা ভারতের ক্ষেত্রেও দেখেন যে কাশ্মীরের সন্ত্রাসী হামলায় সিভিলিয়ানরা ভিকটিম হইলো, পাকিস্তানে যে হামলা হইলো এটাও সিভিলিয়ানরা ভিকটিম হইলো।
হুম, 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 হুম। ঠিক।
এবং এরপরে কাউন্টার যে আবার মানে পাকিস্তান কিছু হামলা চালিয়েছে, ওই জায়গায় আমরা শুনলাম যে ভারতের ৩ জন
সাধারণ নাগরিকই মারা গেছেন। হুম, হুম।
সিভিলিয়ান মারা গেছে। এবং ইন্ডিয়া স্পষ্ট করে এটা বলেছে যে তারা পাকিস্তানের কোনো সামরিক স্থাপনায় হামলা তারা করেননি।
করেন। হুম।
তো ফলে এটা তো একটা অবশ্যই একটা মানে দুই দেশের ইন্টারনাল রাজনীতি, একটা জিওপলিটিক্যাল হিসাব নিকাশ তো তাদের থাকেই, অবশ্যই আছে, অবশ্যই আছে।
মানে হিসাব নিকাশ আছেই আরকি। সেটাই, সেটাই। ভাই, আপনি মানে আমরা দেখেছি যে মার্কিন প্রেসিডেন্ট থেকে শুরু করে চীন, তারপর হচ্ছে ইসরায়েল, সংযুক্ত আরব আমিরাত, জাতিসংঘের প্রধান অ্যান্টনি গুতারেস তিনিও প্রতিক্রিয়া জানিয়েছেন। আসলে এই যে প্রতিক্রিয়ার ধরনগুলো, এটা দেখে আপনার কি মনে হচ্ছে যে আন্তর্জাতিক প্রতিক্রিয়াটা এই যুদ্ধ নিয়ে এখন পর্যন্ত অন্তত যতটুকু, সেটা আসলে কি বার্তা দেয় আমাদের?
হুম, হুম। মানে আসলে দেখেন এখন পৃথিবীতে একটা ইউক্রেন রাশিয়া ওয়ারের মতো একটা বড় যুদ্ধ ঘটতেছে এবং ওই যুদ্ধের ইমপ্যাক্টটা যে সারা পৃথিবীতে পড়ছে এটা কিন্তু আমরা জানি।
হ্যাঁ, আমরা ওই অবস্থার মধ্যে আছি আরকি। হ্যাঁ।
ওই একটা যুদ্ধ একটা অঞ্চলে কিন্তু সারা পৃথিবী কিন্তু এফেক্টেড হচ্ছে।
ঠিক, ঠিক। হুম। হুম।
তো ফলে আসলে পৃথিবীকে আরেকটা যুদ্ধ, আরেকটা কোনো সংঘাত এফোর্ড করতে পারবে কিনা।
হুম। হুম।
তো আমার মনে হয় যে এই কনসার্নটা থেকে প্রত্যেকের পক্ষ থেকে আমি মনে করি যে যৌক্তিক মানে উদ্বেগটা প্রকাশ করা হয়েছে। যে আপনি দেখবেন যে আমেরিকার প্রেসিডেন্টও মানে দুই পক্ষকে শান্ত থাকার জন্য উদ্বেগ বলছে, উদ্বেগ প্রকাশ করছে।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম। এবং উনি বলেছেন যে যেটা দ্রুতই যেন শেষ হয় সে আশাই উনি করেন।
হ্যাঁ, হ্যাঁ, দ্রুত যাতে এই উত্তেজনা শেষ হয়।
হুম, হুম।
আপনি চীনের রিঅ্যাকশনটা দেখলেও দেখবেন যে তারা উদ্বেগ প্রকাশ করছে।
ঠিক। হুম।
তারাও বলছে যে এটা যাতে একটা সমাধান হয়।
হুম।
আপনি জাতিসংঘ মহাসচিবের পক্ষে একই বলছে।
মহাসচিব। হুম, হুম।
তো ফলে এই জিনিসগুলা তো সেন্সিবল ভাবে বললে তো এটি সবাই বলবে।
হুম।
এবং মানে আমি মনে করি যে ওয়ার্ল্ড লিডার বা বিশ্বের যারা নেতৃস্থানীয় তারাই সেন্সিবলি জিনিসটাকে মানে বলার চেষ্টা করতেছে এবং দুই পক্ষকেই একটু সংযত হওয়া বা এই টেনশনটারে যাতে একটু রিলিজ করা যায় এটার জন্যই মানে উদ্যোগ জানাচ্ছে, আহ্বান জানাচ্ছে।
আচ্ছা। আপনি যুদ্ধের মানে যুদ্ধ নিয়ে তো নানা রকম কথা আছে যে যুদ্ধ আসলে শেষ বিচারে তো কারোর জন্য মঙ্গল কিছু বয়ে নিয়ে আসে না আরকি, তাই নাকি?
না, না, না।
সেটা আমরা মানে সবাই জানি আরকি। তো এই যে উপমহাদেশের রাজনীতি, অর্থনীতি, আমরা এমনিতেই একটা বৈশ্বিক চাপের মধ্যে আছি, একটা রিসেশন পরিস্থিতি আছে বিশ্বজোড়া। তার মধ্যে আমি শুধু উপমহাদেশটাকেই যদি ফোকাস করি আরকি। এর এই মানে হামলা, এখনো যুদ্ধ আমরা ঐরকম করে বলবো কিনা, মানে সেটার ইমপ্যাক্টটা কি হতে পারে বলে আপনার মনে হয়?
না, যেকোনো যুদ্ধ পরিস্থিতি এটা অবশ্যই যুদ্ধ নয়, এটা একটা হামলা পাল্টা হামলার ঘটনা ঘটলো।
হুম। হুম, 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 হুম।
তো যেকোনো যুদ্ধ পরিস্থিতি বা টেনশনের একটা এফেক্ট মানে ইন্টারন্যাশনাল থাকে এবং রিজিওনাল তো বটেই।
হুম।
তো এটা দেখবেন যে আপনার এই যে মানে দেখতেছিলাম যে ইন্ডিয়ার ইন্টারনাল অনেক ফ্লাইট বাতিল হয়েছে, ইন্টারনাল এবং ইন্টারন্যাশনাল, পাকিস্তানের বিভিন্ন বিমানবন্দরগুলো বন্ধ।
হুম, হুম, হুম।
তারপরে যদি আমাদের দেশ থেকে দেখি এই আকাশগুলো কিন্তু আমরাও ব্যবহার করি, আমাদের যাত্রী পরিবহন, পণ্য আনানোর ক্ষেত্রে আকাশ।
হুম।
ফলে এই অঞ্চলে টেনশন হলে কিন্তু এটা প্রত্যেক দেশে কিন্তু এটার জন্য আপনার অর্থনৈতিকভাবে ইয়া হবে, ক্ষতিগ্রস্ত হবে, এফেক্টেড হবে, মানে এই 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 চাপটা কিন্তু পড়বে।
হুম। হুম। হুম।
ফলে বিশ্ব বা এই অঞ্চল কেউই আসলে একটা সংঘাত, টেনশন, একটা যুদ্ধ পরিস্থিতি এটা এফোর্ড করার মতো অবস্থা আমরা নাই।
হুম। হুম।
ফলে এটা যদি কোনো পক্ষ মানে খুবই মানে একটা মানে বোকামি না করে, তাইলে আমার আমার মনে হয় না যে এই পরিস্থিতিটা আসলে ইয়ার দিকে যাবে, খারাপের দিকে যাবে। যেমন ইন্ডিয়ার কথা যদি আমি বলি, মানে ইন্ডিয়া একটা বড় দেশ, মানে মানে হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, আমি এই প্রশ্নটাতে আপনার কাছে আসতে চাইছিলাম যে আসলে দেখেন আমরা যখন এই বার্তাকক্ষে আমাদের নিজেদের যে বার্তাকক্ষ সেখানেও অনেকের খুব সাধারণ ধরনের প্রশ্ন ছিল একটা। যুদ্ধ কতদূর এগোবে, যুদ্ধ আর কতদিন থাকবে এরকমই। মানে এখন কেবল শুরুর মধ্যেই মানুষের কিন্তু এই ভাবনাটা চলে এসেছে।
হুম, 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 হুম।
সেই প্রশ্নটা আপনার কাছেও আসলে রাখছি যে আসলে আপনার কি মনে হয়?
হুম, হুম।
আপনি আন্তর্জাতিক রাজনীতি নিয়ে কাজ করেন। এবং আমরা ধারাবাহিকভাবে কয়েকদিন ধরে কিন্তু Prothom Alo তে অনেক বিশ্লেষণ ছাপিয়েছি, আপনি সেগুলোর সঙ্গে যুক্ত।
হুম, হুম। হুম, হুম, হুম।
সেইগুলো আসলে কি বার্তা দেয় যে আমরা আসলে এই যুদ্ধ বা এখন অন্তত হামলা খুব বড় ধরনের যুদ্ধের দিকে কি যাবে? কি মনে হয়?
আমার একটা হচ্ছে আমার নিজের মনে হয় না।
জি।
আর আমার মানে উইশফুল মানে উইশফুল উইশফুল ইয়াও হচ্ছে যে এটা হবে না কেন?
কেন মনে হয় না? হুম। হুম।
দেখেন আপনি ইন্ডিয়ার কথা যদি আমরা বলি, ইন্ডিয়া একটা বড় ইকোনমি এবং ইন্ডিয়ার যদি আপনি ইকোনমিক গ্রোথ এর ট্রেন্ড বা হ্যাঁ, অর্থনীতি, তারপরে এখন যদি গ্রোথের ইয়াটা দেখেন, রেটটা দেখেন, ইন্ডিয়া কিন্তু যথেষ্ট ইকোনমিক্যালি আগাচ্ছে।
হুম। চতুর্থ বৃহত্তম অর্থনীতি পৃথিবীর, হ্যাঁ। হুম। হুম, হুম।
একটা যুদ্ধ মানে হচ্ছে যে ইকোনমিক গ্রোথ এবং তার উন্নয়ন অগ্রগতি হচ্ছে হচ্ছে আপনার সীমিত হয়ে যাবে।
স্তিমিত হয়ে যাওয়া। হুম।
আবার মনে করেন যে রাষ্ট্র হিসেবে তার একটা পলিটিক্যাল স্ট্যান্ড, তার একটা অবস্থান নিতে হয়।
হুম।
রাষ্ট্রের একটা প্রাইড থাকে, ফলে তার প্রাইডটা রক্ষা করতে হয়। তো এটার জন্য আমার যেটা নিজের আন্ডারস্ট্যান্ডিং বা আমি মানে অন্য ইন্ডিয়ান এক্সপার্ট বলেন বা ইন্টারন্যাশনাল এক্সপার্টদের মানে লেখাটাকে পড়ে আমার যেই আন্ডারস্ট্যান্ডিং সেটা হচ্ছে যে এটা কোনো বড় ধরনের সংঘাত বা এটা বড় ধরনের সংঘাতের দিকে যাবে বলে আমার মনে হয় না। কারণ এটা কোনো পক্ষে আসলে এফোর্ড করার মতো না।
আচ্ছা।
মানে ইন্ডিয়া যদি একটা দীর্ঘস্থায়ী যুদ্ধে জড়ায়, এটা ইন্ডিয়ার জন্য একটা বিরাট একটা মানে ক্ষতি হবে।
হুম।
ফলে আমার মনে হয় না যে ইন্ডিয়া এটা করবে। ইন্ডিয়া যেটা করছে সেটা হলো তার মানে ন্যাশনাল প্রাইড, তার ন্যাশনাল সিকিউরিটি এবং তার যেই ইন্টারনাল পলিটিক্স সবটা বিবেচনা করে তার একটা বার্তা দেওয়া প্রয়োজন।
হুম। হুম। হুম।
এই বার্তাটা না দিলে সে রাষ্ট্র হিসেবে তার প্রাইডটা ক্ষুণ্ণ হইতো।
আচ্ছা।
তারপরে মনে করেন যে লোকাল মানে ন্যাশনাল পলিটিক্সে সে একটা বাজে অবস্থা পড়তো। ওইটার একটা অংশ হিসেবে সে হয়তো ইয়েটা করছে, মানে কাজটা করছে।
হুম, হুম, হুম। হুম।
এখন এইটার একটা জবাব ইয়াও দিবে, পাকিস্তানও দিবে।
হুম।
তো এইটা আমার মনে হয় না যে এইটা কোনো বড় ধরনের সংঘাতের দিকে যাবে। আরেকটা জিনিস আপনি দেখেন যে
একটু পাকিস্তানের দিকটা যদি বিবেচনা করেন আপনি।
যেমন আপনি না পাকিস্তান আপনি দেখেন যে ১৯৯৯ সালে কার্গিল যুদ্ধের পরে কিন্তু এই ধরনের কোন সামরিক সংঘাতে কিন্তু পাকিস্তান এবং ইন্ডিয়া জড়ায় নাই।
হুম। হুম, হুম।
কারণ ওরা এটার বিপদটা জানে।
হুম।
ফলে এটা একটা অ্যাটাক, একটা প্রেশার দেওয়া, চাপ দেওয়া এবং আমার মনে হয় যে ওই জিনিসগুলো এই যে যেমন আপনার সিন্ধু নদীর পানি বন্ধ বা এই ধরনের জিনিসগুলো আকাশসীমা বন্ধ করা, এই জিনিসগুলোর ইমপ্যাক্ট, এই ধরনের চাপটাই আসলে মানে হয়তো দুই পক্ষের একটা একটা নেগোসিয়েশন জায়গায় আসতে আসতে হেল্প করবে।
হুম। পানি বন্ধ করে দেয়া। হুম। হুম।
কিন্তু ঠিক ক্রমাগত সামরিক অভিযান, একটা যুদ্ধের দিকে যাওয়া, এটা আসলে আমার মনে হয় না যে খুব ইয়ে হবে।
হুম।
আর যদি পাকিস্তানের কথা বলেন, পাকিস্তানের অর্থনীতি তো এমনি দুর্বল অর্থনীতি।
হুম, হুম।
ওদের পক্ষে আসলে একটা যুদ্ধ করার মতো শক্তি সামর্থ্য তাদের মানে আমি বলছি যে যুদ্ধটা তো একটা অসম্ভব এক্সপেন্সিভ জিনিস। মানে যুদ্ধের যে কস্ট, এটা তো মনে করেন আমেরিকার মতো দেশের পক্ষে মানে সামাল দেওয়া কঠিন।
অবশ্যই। হুম। সামাল দেওয়া কষ্ট মানে হুম, হুম।
আপনার রাশিয়া যুদ্ধ করতে গিয়ে ইকোনমিক্যালি আপনার কোন ধরনের প্রেশারে পড়ছে, এটা তো আমরা দেখি।
হুম।
ফলে এটা তো প্রত্যেক রাষ্ট্র এই জিনিসটা জানে।
হুম।
কিন্তু এরপরেও তো রাষ্ট্রের কিছু মানে পাওয়ার, তার ইকুয়েশন থাকে, ওই বিবেচনায় তারা যুদ্ধ করে।
হুম, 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 হুম। যোগ বিয়োগ থাকে আরকি নানা ধরনের।
হ্যাঁ, তারা যোগ বিয়োগ থাকে।
ঠিক।
ফলে এটা আমি ঠিক মনে হয় না যে এটা খুব একটা মানে ইয়ের দিকে যাবে।
হুম।
কিন্তু টেনশনটা আমার ধারণা যে আরো আরো কিছুদিন কন্টিনিউ করবে।
আচ্ছা, আচ্ছা।
টেনশনটা কন্টিনিউ করবে।
এর আগে ধরেন আমরা যদি ইয়ে করি, কার্গিলের পরে পুলওয়ামায় যে হামলার কথা বলা হচ্ছিল আরকি এবং তারপরে যে স্ট্রাইক, এই দুটোর মধ্যে কিন্তু এক ধরনের কি মিল দেখতে পাচ্ছেন?
হুম, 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 হুম। হ্যাঁ, মানে মানে ওইটাও দেখেন এরপরে কিন্তু স্ট্রাইকই হইছে।
হুম। হ্যাঁ।
এটাও কিন্তু একটা স্ট্রাইকই হইল।
রাইট। হুম।
মানে ফলে যুদ্ধে দুই পক্ষ জড়াবে এরকম ঠিক আমার কাছে মনে হয় না।
আচ্ছা।
প্রথম কথা হলো পাকিস্তান তো ইন্ডিয়ার সাথে যুদ্ধ জড়ানোর ঝুঁকি এমনি নিবে না।
হুম।
আর ইন্ডিয়াও যে একটা মানে অল আউট যুদ্ধে জড়ায় যাবে, তাহলে ইন্ডিয়ার জন্য এটা আসলে ইকোনমিক্যালি বা কোনোভাবেই আসলে ইয়ে হবে না, বেনিফিটেড হবে না ইন্ডিয়া।
হুম। হুম। হুম, হুম। এর ভাই একটা বিষয় বলেন যে যখন দুটো দেশ যুদ্ধে জড়ায়, পৃথিবীর যে প্রান্তেই হোক না কেন, বিশ্বের যেকোনো প্রান্তেই হোক না কেন, তখন আন্তর্জাতিক রাজনীতির একটা বিভাজন কিন্তু দেখা যায়।
হ্যাঁ।
কে কার পক্ষে যাবে এই ধরনের একটা সেখানেও আবার একটা যোগ বিয়োগ আছে আরকি, হ্যাঁ?
হুম, হুম, হুম। হুম, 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 হুম।
তো এখন যে অবস্থাটায় আছে, আপনার কি মনে হয়? মানে এই পক্ষ বিপক্ষ নেয়ার কোনো জায়গা আছে? মানে কারা কোন দিকে যেতে পারে?
এখন আমার মনে হয় না যে এই মানে বিশেষ করে ইন্ডিয়া বা পাকিস্তানের কথা বিবেচনা নিলে আমার মনে হয় না, কারণ প্রত্যেক দেশগুলোর সাথেই মানে বিভিন্ন বড়, বড় আন্তর্জাতিক শক্তির এক ধরনের সম্পর্ক যোগাযোগ ভালো।
হুম। হুম।
ফলে এই জায়গায় যে ঠিক কোন পক্ষ কোন পক্ষের অবস্থান নিয়ে মানে মানে একটা মানে একটা সংঘাতের দিকে যাবে যে কয়েকটা দেশ ভারতকে সমর্থন দিবে, কয়েকটা দেশ পাকিস্তান সমর্থন দিবে।
হুম। কেউ আবার পাকিস্তান দেবে। হ্যাঁ, হ্যাঁ।
এটা নিয়ে একটা কিছু হবে আমার কাছে ঠিক এটা মনে হয় না। বরং ওই পক্ষগুলো চাইবে যে একটা টেনশনটা রিলিজ করা, উত্তেজনাটা দমন করাই তারা মানে চাইবে।
হুম, হুম। হুম। আচ্ছা। অন্ততপক্ষে আমরা যেটা আলোচনাও করছিলাম যে দেখেন এখন পর্যন্ত আন্তর্জাতিক যে রেসপন্সটা সেটা কিন্তু একটা মানে স্থিতির দিকে, একটা শান্তির পক্ষে, রাইট।
হ্যাঁ। শান্তির পক্ষে, স্থিতিশীলতার পক্ষে, হ্যাঁ।
হ্যাঁ, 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 সেটাই। তো আমরাও তো নিশ্চয়ই সেটাই চাইবো, কারণ আমরা নিঃসন্দেহে আমরা অবশ্যই সবসময় যুদ্ধবিরোধী।
অবশ্যই, অবশ্যই।
আর সেক্ষেত্রে আজকে এই যে অবস্থানটা, সেখানে বাংলাদেশের অর্থনীতি বা রাজনীতি বা যেকোনো ক্ষেত্রেই হোক না কেন, এর এই আপাত একটা যুদ্ধ পরিস্থিতি তার ইয়েটা কি হতে পারে ইমপ্যাক্টটা বাংলাদেশের ক্ষেত্রে যদি বলেন?
হ্যাঁ, এখন যেটা হইছে যে এই সময় আমরা মানে বাংলাদেশের সাথে ইন্ডিয়ার সম্পর্কটা একটু একটু মানে আগের মতো অতটা তো ভালো না, এটা আমরা প্রত্যেকেই জানি।
হুম। হুম, জি।
একটু দুই দেশের ভিতরে টেনশন আছে।
হুম।
তো এই পরিস্থিতিতে আমি মনে করি যে বাংলাদেশের বরং খুবই মানে সেনসিটিভলি জিনিসটা হ্যান্ডেল করা উচিত।
ঠিক।
এই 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 ধরনের সংঘাত বা দুই পক্ষের টেনশনের ভিতরে আমাদের মানে কোন ধরনের অবস্থান নেওয়ার কোনো মানে সুযোগও নাই, প্রশ্ন আসে না বা এটা কোনো চান্সই নেই।
হুম। হুম।
ফলে আমাদের মানে বাংলাদেশের তরফ থেকে বা বাংলাদেশের মানুষের পক্ষ থেকেও এটা চাওয়া উচিত যে এই টেনশন মানে কেটে যাক, মানে শান্তি আসুক।
হুম।
কারণ এই ধরনের যেকোনো কিছুর এফেক্ট, এটা ইকোনমিক এফেক্ট বা অন্য যেকোনো ধরনের এফেক্ট পড়ে, এটা প্রতিবেশী দেশের উপরে তো পড়েই।
হুম।
তো আমরা তো ওইটা এফোর্ড করার ক্ষমতা আমাদের নাই। আমরা আমাদের নিজেদের মানে পলিটিক্যাল সিস্টেম এবং এই বিশেষ করে ৫ই আগস্টের পরে আমরা আমাদের নিজেদেরকে পুনর্গঠনের দিকে আগাচ্ছি।
হ্যাঁ।
তো ফলে এর ভিতরে আমাদের অন্য কোনো ধরনের কোনো পরিস্থিতির ভিতরে জড়ানো বা কোনো কিছুর আসলে সুযোগ নাই।
এগোচ্ছি, হ্যাঁ। হুম, হুম।
এবং আমাদের পররাষ্ট্রনীতিও সেটা ইয়া করে না।
হুম, হুম, হুম। এবং আমাদের পররাষ্ট্র উপদেষ্টা কিন্তু মাঝখানে বলেওছেন যে বাংলাদেশের এই যে অবস্থানের কথা আরকি।
হুম, হুম। হুম, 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 হুম।
আপনি যেটা বললেন যে কোন একটা পক্ষে আসলে আমাদের যাওয়ার কিন্তু সেইরকম সুযোগ নেই।
হুম, হুম। হুম, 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 হুম। সুযোগ নাই।
তো জাকির ভাই, আমরা মোটামুটি শেষ করে ফেলেছি। আমরা আপনি একদম শেষের কথাটা যদি বলা হয়, আপনি এই যে বিশ্লেষণগুলো করেন, আপনি দেখেন, এই পরিস্থিতিটা নিয়ে আপনার সর্বশেষ দু একটা কথা শুনতে চাই।
না, সর্বশেষ একটা কথা হচ্ছে যে প্রথমত আমি ওই কথাই আবার বলি যে এই টেনশনটা আমার মনে হয় না যে খুব বেশি মানে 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 ইয়া হবে, দীর্ঘস্থায়ী হবে।
হুম।
টেনশন দীর্ঘস্থায়ী হইতে পারে, কিন্তু এই সংঘাত পরিস্থিতিটা হয়তো আরো ১-২ দিন একটা হামলা পাল্টা হামলার মতো ঘটনা চলবে।
হুম। খুব বেশি দিন থাকতে পারে। হুম, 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 হুম।
এরপরে একটা আন্তর্জাতিকভাবেও একটা সব পক্ষ থেকে একটা ইয়ে আসবে।
হুম।
এতে দেখেন যে ইন্ডিয়ার পারপাসটা সার্ভ হইলো। ইন্ডিয়া একটা ওই ঘটনার একটা
হুম। হুম।
মানে রিটেলিয়েট করলো, এটার একটা ইয়া পাবে।
হুম, হুম, হুম।
পাকিস্তানও দেখাবে যে তার উপর যখন হামলা হয়েছে সেও একটা কাউন্টার হামলা করলো বা ওইটা জবাব দেওয়ার সক্ষমতা সে রাখে।
তার জবাব দিয়েছে। হুম। হুম।
ফলে এটা একটা দুই পক্ষের ভিতরে একটা উইন উইন সিচুয়েশন হবে।
আচ্ছা।
ফলে এরপরে আমার মনে হয় যে সিচুয়েশনটা হয়তো ওই টেনশন গুলো থাকবে।
হুম।
অন্য মনে করেন দুই দেশের ভিতরে বাণিজ্যিক যে টেনশন, কারণ আমদানি রপ্তানি একেবারে বন্ধ হয়ে গেছে।
হুম, হুম, হুম। হুম, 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 হুম।
তারপরে দেখেন বিমান চলাচল বন্ধ হয়ে গেছে। তারপর সিন্ধু নদীটা, হ্যাঁ নৌবন্দর, তারপরে সিন্ধু নদীর পানি বা অন্য নদীর পানিগুলা যে ওরা বন্ধ করেছে, আরেকটা নদী আমি এই মুহূর্তে নামটা মনে করতে পারতেছি না, ওই ওই জায়গা বাদ দিয়ে তারা পানি বন্ধ করেছে।
নৌবন্দরগুলোর, হ্যাঁ। হুম। হুম। হুম, হুম, হুম। হুম। হুম।
এটার ইম্প্যাক্ট কিন্তু পাকিস্তানের উপরে পড়বে।
হুম।
ফলে ওই ওই জিনিসগুলো হয়তো চলতে থাকবে, আরো দীর্ঘায়িত হবে।
হুম।
কিন্তু সামরিক যে উত্তেজনা বা টেনশন, সেইটা আমার মনে হয় না যে খুব বেশি দিন থাকবে।
যে লড়াই যেটা আরকি, হ্যাঁ, হ্যাঁ। বেশি দিন থাকবে। হুম, হুম।
এবং এটা আমার মানে আকাঙ্ক্ষাও আর কি, আকাঙ্ক্ষাও আমার আকাঙ্ক্ষা।
হুম। আকাঙ্ক্ষা অবশ্যই আমাদের সবারই আকাঙ্ক্ষা। জাকারিয়া ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি আলোচনায় অংশ নিলেন।
ধন্যবাদ, ধন্যবাদ।
সুধী দর্শক, আমরা এ কে এম জাকারিয়ার কাছ থেকে এই পরিস্থিতিটা শুনলাম যে পাকিস্তানে ভারতের হামলা এবং তারপরে পাল্টা জবাব, এই নিয়ে যে নানা ধরনের এখন আলোচনা চলছে। এবং একটা বিষয় আমরা বুঝতে পেরেছি বা যে তার কথাতেও আমরা যেটা বুঝলাম যে এই ধরনের এটা কিন্তু ঠিক এখনো পর্যন্ত যুদ্ধর মধ্যে বা যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়ে গেছে ব্যাপারটা হয়তো তা না। এবং তিনি যে এটা তার ব্যক্তিগত প্রত্যাশা যে এই লড়াইটা, এই আপাত লড়াইটা হয়তো খুব বেশি দিন টিকবে, মানে চলবে না। একটা টেনশন থাকতে পারে, একটা উত্তেজনা থাকতে পারে, যেটা দুদেশের মধ্যে সবসময় প্রায় থাকে, সেটা হয়তো একটু বাড়তি মাত্রায় থাকতে পারে, কিন্তু এই যুদ্ধ পরিস্থিতি হয়তো নাও থাকতে পারে। এটা কিন্তু আমাদের সবারই প্রত্যাশা এবং আমার মনে হয় পৃথিবীর প্রতিটা শান্তিকামী মানুষেরও প্রত্যাশা। আমরাও চাই যে বাংলাদেশের মানুষ হিসেবে যে উপমহাদেশের একটা শান্ত পরিস্থিতি বিরাজ করুক এবং সবাই ভালো থাকুক। বার্তাকক্ষ থেকে এইটুকুই আজকের মতো। আপনাদেরকে প্রতিদিন বার্তাকক্ষ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।